আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাখি কুকিং রেসিপির পক্ষ থেকে আমি লাখি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু মজাদার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্নার রেসিপি। আমি খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এভাবে যদি কচু শাক রান্না করা হয় তাহলে গলা একদমই চুলকাবে না এবং খেতে হবে দুর্দান্ত। দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কচু শাক। দেখুন, আমি এখানে এক আটি কচু শাক নিয়েছি। কচু শাকগুলো বেশ টাটকা এবং কচি, দেখেই বুঝতে পারছেন। কচু শাক আমরা জানি অনেক পুষ্টিগুণে ভরপুর এবং খেতেও ভীষণ মজাদার। যদি সঠিক পদ্ধতিতে রান্না করা হয় তাহলে গলাও চুলকায় না, খেতেও ভীষণ ভালো লাগে। দেখুন, আমি আজকে যেভাবে রান্না করব এভাবে রান্না করলে একটুও গলা চুলকাবে না। দেখুন, এবার কচু শাকগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আমি এখানে দেখুন ছোট ছোট পিস করে কেটে ধুয়ে নিয়েছি। আমি এখানে পাতা সহই নিয়ে নিয়েছি। দেখুন, এবার যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল কম বেশি খেতে যে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচামরিচ দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি লবণ আর রসুন থেতলানো। আমি রসুনগুলোকে থেতলে নিয়েছি। দেখুন, এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটি ইলিশ মাছের মাথা। ইলিশ মাছটির ওজন ছিল 1 কেজি, তাই মাথাটা বেশ বড়, সেই জন্য আমি একটি মাথা দিয়েই শাকটাকে রান্না করে নেব। দেখুন, এবার এই মাথাটাকে মাঝখান থেকে টুকরো করে 2 পিস করে নেব। দেখুন, এখানে আমি একটি মাছের মাথাটাকে 2 পিস করে নিয়েছি। এবার এই মাছগুলোকে সিদ্ধ করে নেব। দেখুন, একটি হাঁড়িতে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব একটু আদা বাটা, একটু রসুন বাটা, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার এই মাছটাকে আমি সিদ্ধ করে নেব। দেখুন, জাল করে নেব। এভাবে যদি মাছটাকে সিদ্ধ করা হয় তাহলে ঘ্রাণ অনেক বেশি ভালো আসে। দেখুন, এদিকে আমি শাকটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন, আমি এক পাশে শাকটাকে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিচ্ছি, অন্য পাশে মাছটাকেও আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখুন, শাকটা এরকম এসেছে, মাছটাও বলক এসে পড়েছে। এভাবে মাছটা সিদ্ধ করলে ঘ্রাণ অনেক বেশি বেড়ে যায়। দেখুন, এই পর্যায়ে শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আধা আধা সিদ্ধ হয়েছে। আমি এবার মাছের পিসগুলোকে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা যেহেতু আমি 2 পিস করে নিয়েছিলাম, তাই খুবই অল্প সময় সিদ্ধ হয়ে গেছে। দেখুন, যতটুকু ঝোল ছিল মাছের মাথা সিদ্ধ করার ঝোলের পানি, ওটাও আমি কচু শাকের মধ্যে দিয়ে এবার উল্টে পাল্টে ভালো করে কচু শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মাছের মাথাগুলোকে আমি ভেঙে কচু শাকের সাথে মিশিয়ে দিচ্ছি। দেখুন, এবার বেশ পরিমাণের পানি রয়েছে শাকের মধ্যে। আমি আস্তে আস্তে জাল করে শাকটাকে ঠিকঠাক সিদ্ধ করে নেব এবং শাকের যে পানি উঠে এসেছে এই পানিগুলোকেও শুকিয়ে নেব। দেখুন, বেশ কয়েক মিনিট জাল করার পরে শাক এরকম অবস্থায় এসেছে, দেখেই বুঝতে পারছেন একটুও কিন্তু পানি নেই। আমি জাল করে নাড়াচাড়া করে পানিটাকে শুকিয়ে নিয়েছি এবং শাকগুলোকে একদম নাড়াচাড়া করে গালিয়ে নিয়েছি। দেখুন, এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন, এবার চুলায় দিয়ে দিলাম একটি কড়াই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। চাইলে আপনারা সরিষার তেলও দিতে পারেন। আমি এখানে সয়াবিন তেল দিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ মাঝখান থেকে চিড়ে। দেখুন, শুকনো মরিচটা হালকা একটু কালার চলে আসলে দিয়ে দিলাম রসুন কুচি। দেখুন, রসুন আর শুকনো মরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। শাকে আমি এখন পর্যন্ত পেঁয়াজ কুচি দিইনি। দেখুন, এবার পেঁয়াজ কুচি তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি যদি পরে এভাবে রসুন আর শুকনো মরিচের সাথে ভেজে নেওয়া হয় তাহলে শাকের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, আমি এভাবেই নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নেব। শাকে আমি লবণ ব্যবহার করেছি, লবণ ঠিকঠাক আছে, তাই আমার এখানে আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এগুলাকে ভালোভাবে এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন, এবার দিয়ে দিলাম শাকগুলোকে। দেখুন, শাকগুলোকে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন, দেখেই বুঝতে পারছেন শাকে কিন্তু বিন্দু পরিমাণে পানি ছিল না। তারপরও আমি তেলের উপর দিয়ে এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে 2 মিনিটের মতো আরও আঠালো করে নেব। শাকে যদি পানি না থাকে আপনার গলা চুলকানোর কোনো প্রশ্নই আসে না। শাকে যদি পানি থাকে তাহলে কিন্তু গলা চুলকাতে পারে। যেহেতু এটা কচু শাক, দেখুন এভাবেই আমি অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন শাকগুলো কতটা মোলাম হয়ে গিয়েছে। দেখুন শাকগুলো অনেকই আঠালো হয়ে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। দেখুন চুলা থেকে নামিয়ে নিলাম। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু, মজাদার এবং পুষ্টিগুণে ভরপুর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রান্না। এভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে, পরিবারের সবাই চেটে পুটে খাবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।